Good morning everyone, welcome back to my channel. তোমরা সকলে কেমন আছো? আশা করো ভালো আছো, সুস্থ আছো। তো আজকে হলো সানডে। সানডের কি বলবো, সকাল তখন কটা বাজে, নটা সাড়ে নটা মতন বাজে। আর ওই তারের মধ্যে, কেবিলের যে তারটা, তার মধ্যে একটা কি সুন্দর কালারের পাখি বসেছে। তো তো ক্যামেরার মধ্যে তো এলোই না ঠিকঠাক, তো যতটা পেরেছি করেছি। আমার মেয়ে বলছে, মা কী সুন্দর কালারের একটা পাখি বসেছে, তুমি একটু ক্যামেরাটা করো। তার জন্য ওর কথা মতন করলাম। ছোটো মানুষ, যদি একটু খুশি হয়। তো এখন বসে গেছি, একটু আলু কাটবো, আলু বাটি চচ্চড়ি করব আর লুচি করব সকালের টিফিন। আর দাদাভাই চা বিস্কুট না আগেই খাওয়া হয়ে গেছে, আমিও খেয়ে নিয়েছি আর দাদাভাইও খেয়ে নিয়েছে। দাদাভাই খেয়ে একটু বেরিয়েছে দোকানে, তো ওই জন্য। আর এখন বলি এবারে আলু বাটি চচ্চড়ি করি, মানে টমেটো টমেটো দিয়ে দেখো কাঁচা বসিয়ে দিয়েছি। খুব হেলদি খাবারটা, এই খাবারটা আমার মাম্মামও ভালোবাসে আর আমার বাকি মাম মেয়েরাও ভালোবাসে, তাই জন্য এটাই করলাম। তো বাটির মধ্যে সব দিয়ে তো বসিয়ে দিয়েছি, এখনও আলুটা কাঁচা আছে, তাই একটু আবার বসিয়ে দিয়েছি। তো এবারে ময়দা নিয়ে নিয়েছি। ময়দাটা যখন বের করছি দেখি এক মানে দু প্যাকেট আটাই রয়েছে, ময়দাটা একদম কম। তো তারপরে ভাবলাম না, চা নিয়েছি নিয়েছি ময়দায় একটুকুনি আটা নিয়ে নিই ওর মধ্যে। তো চলো এই যে ময়দা মেখে নিচ্ছি, আটা ময়দা মিক্স করে আজকে লুচি করব। আর দাদাভাইকে ফোন করে বলে দিলাম যে ময়দাটা আনতে হবে। দাদাভাই এখন বলছে আমি বাড়ির সামনে এসে গেছি, কি করে আনবো। তো তার জন্য দাদাভাই পরের দিন বলছে অন্য দিনে নিয়ে আসলে হবে না? আমি বলছি হ্যাঁ নিয়ে আসলে হবে, যা ময়দা ছিল ওর মধ্যে একটু আটা দিয়ে আমি ময়দা মেখে নিয়েছি, ঠিক আছে আজকের মতন হয়ে যাবে। তো দাদাভাই বলছে ঠিক আছে, সোমবার দিনে অফিস যাব, আসার সময় ময়দা কিনে আনবো। আর যা আমাদের এখানে জল জমেছে রাস্তাটায়, রাস্তা অবধি উঠে গেছে। আর জল জমে থাকলেও বন্ধুরা অসুবিধা হয় না, প্রচণ্ড পরিমাণে কাদা, একদম চলা যাচ্ছে না। আমি তো তাও ঘর থেকে কম বেরোই, আমার মেয়েগুলোর অসুবিধা হয়, আমার বরমশাইয়ের অসুবিধা হয়, আর কি করা যাবে। তো এর মধ্যেই যেতে হবে। কারোর যখন অসুবিধা হয় না, আমাদের আর অসুবিধা হয়ে কী হবে না। কতবার করে সবাই মিলে একবার বলা ছিল যখন এখানে এসেছিলাম, তো সবাই মিলে এখানে একটু ইয়ে ইট পাতানোর বা কিছুর ব্যবস্থা করতে, তার বেলায় কেউ করে না। তো সব কি বলো তো বন্ধুরা, দায় কি আমাদের? হ্যাঁ, সাঁকোটাও কিন্তু করে দিলাম। তো যখন ঠিক খারাপ হয়ে যায় তখন ওরকম এখান থেকে ভেঙে টেঙে গেলে শোনাতে শোনাতে যাবে, সাঁকোটা ভেঙে গেছে, সাঁকোটা ভেঙে গেছে, এরকম শোনালে কীরকম লাগে। আমরাই তো করে দিয়েছি, এবার যেটা তোমরা যাবে তো তোমরা ঠিক করে নাও। তো এখানে মানে মানুষগুলো এ কি বলবো, খারাপও বলতে পারি না, আবার ভালো ততটা বলতে পারি না। মানে একে অপরের সঙ্গে একতা না থাকলে কী করে হবে বলো? মানে একসঙ্গে যখন সবাই থাকবো, সবাই টাকা পয়সা তুলে করতে হবে না রাস্তাটা। তো যাই হোক, আমার অতটা অসুবিধা হয় না, যেহেতু আমি বেরোই না, কিন্তু দাদা ভাই আর মেয়েরা তো বেরোয়, তাই জন্য ওদেরই একটু প্রবলেম। কিন্তু যখন মেজো মেয়ে স্কুলে যায় তখন আমার খুব খারাপ লাগে, আমি তো হাফ এগিয়ে দিয়ে আসি, তখন কি কষ্ট লাগে দেখলে, আমার মেয়েগুলো এইভাবেই যায়। তো দাদাভাইকে একবার বলেছিলাম, দাদাভাই বলছে কি করব বলো, একার পক্ষে সম্ভব? কেউ করে না, কারোর যখন অসুবিধা হয় না তাহলে আমাদেরও অসুবিধা হবে কেন? তারপরে আমি আর কিছু বললাম না। তো কি বলবো বন্ধুরা বলো, দাদাভাই এমন জায়গায় জমি কিনে আমাদেরকে এনেছে, তো একদম জল আর জল। তো চলো অনেক বক বক করে নিলাম। আর এই দেখো এখন রান্না করতে বসে গেছি দুপুরের, মানে সকালের তো লুচি আর দেখলে আলু বাটি চচ্চড়ি করলাম, তো খাওয়া হয়ে গেছে। দিয়ে এবার এই যে রান্না হচ্ছে, দাদাভাই অল্প করে মাংস নিয়ে এসেছিলো, সেই মাংসটাই করছি রান্না। আর চারটে মতন পটল ছিল, সবজি বাজারটাও সেরকম নেই, দাদাভাইকে করতে বলবো। তো দাদাভাইকে মানে সোমবার দিনে বলেছি অফিস থেকে আসার সময় একটু বাজার টাজার করে নিয়ে আসবে। চারটে পটল ছিল, সেই পটলটা ঝাল করেছি। চারটে পটলে হয়ে যাবে যদিও, কারণ বড় মেয়ে বড় মেয়েও অত খেতে চায় না, মেজো মেয়েও খেতে চায় না, আর খেলে দাদাভাই আর আমিই খাবো, তো ওই জন্য চারটে পটলে হয়ে যাবে। তো ঝাল করলাম, পোস্ত দিয়ে করতাম, খুব ইচ্ছে ছিল। তো পোস্ত দিয়ে করবো কি, আমার তো মিক্সারের ওই ছোটো যে ইয়েটা ওটা খারাপ হয়ে গেছে, মানে পেস্ট করি যে কাপটা, তাই বড়টায় করতে গেলে অনেকটা মশলা তবে পেস্ট হবে। তো এই যে দাদাভাই এখন পরিষ্কার পরিচ্ছন্ন করছে, শ্যাতলা পড়ে গেছে জানো তো জায়গাটা। তো দাদাভাই যে ভালো করে ওপরের জলগুলো যে জমেছিল ওপরের ঘরে ফুটো করলো, করে আর জলগুলো এই যে ফেলে দিয়েছে, তো বালি শুদ্ধ পড়েছে, পা দিয়ে ডলে টলে পরিষ্কার করে দিল, শ্যাতলাটাও উঠে গেল। তো এদিকে আমার মাংস এই যে হচ্ছে, একদম অল্প করেই মাংস নিয়ে এসেছে। আর আমার এখন খুব একটা মাংস খেতে একদম ভালো লাগে না, যদিও খাই একটু ঝোল কি এক পিস মাংস খাই। আর মেয়েরা মেয়েদের জন্য হানা, নাহলে মাছ আনতে বলতাম। তো সপ্তাহে একদিন ওরা আশা করে বসে থাকে মাংসর জন্য। তো চলো আবার পরে দেখা হবে। তো বন্ধুরা এটা পরের দিনে, সেই দিনে আর কন্টিনিউ ভিডিওটা করতে পারিনি, কারণ খাওয়া দাওয়ার পর আর ইচ্ছা করছিল না, তার জন্য আর মানে ব্লগটা করতে পারিনি। তো শেষ করা তো আর হয়নি, তার জন্য পরের দিন পর্যন্ত আমাকে টানতে হলো। তো এখন দেখো ঝাড়ু দিচ্ছি, সকাল মানে মোটামুটি কাজ হয়ে গেছে। আজকে ডাল উচ্ছে আলু ভাজা সব রান্না করেছি, ওই জন্য আমার আজকে তাড়াতাড়ি কাজ হয়ে গেছে। আর এদিকে মাম্মাম সোনা দেখো, ওকে স্নান টান করিয়ে দিয়েছি, ফোন ছেড়ে দিয়েছি, ও আমার পা ধরছে, আমার কোলে উঠবে। আমি বলছি আমি গাটা ধুয়ে আসি, ঝাড়ু দিয়েছি, আমি গাটা ধুয়ে আসি, তুমি বসো। ও শুনবে না। তো কি বলবো, এখন প্রচণ্ড পরিমাণে মানে বায়না করে কোলে ওঠার জন্য। তো এদিকে দেখো একবার আমি সকালে তো করি, আবার বেলায় করে নিয়েছি, একটু গা ধুয়ে এসেছি। তো এখন ভাত বাড়বো, ডাল রান্না করেছি বললাম, উচ্ছে আলু ভাজা রান্না করেছি, আর ঢ্যাঁড়স চচ্চড়ি করেছি ঢ্যাঁড়স আলু দিয়ে। এই রান্না, কালকে মাংস যেহেতু খাওয়া হয়েছে, আর এই সবজি ছিল ঢ্যাঁড়স আর উচ্ছে, তাই তো রাত্রেবেলা আবার রান্না করতে হবে, এখনকার মতন অল্প অল্প করে নিয়েছি। তো চলো এই খাওয়া দাওয়া হবে আজকে। আর মাম্মাম সোনাই ডিম যে দেবো, মাম্মাম সোনা আবার খাবে কি না, তার জন্য এই ডাল দিয়েই ভাত খাইয়ে দেবো ওকে। উচ্ছে তো খেতে খায় না, তার জন্য আলু ভাজাগুলো বেছে বেছে নিয়ে নেবো। এদিকে দেখো কি আমাকে একটা বলতে এসেছে, ওর তো কথা অর্ধেক বোঝাই যায় না, বুঝতে পারলাম না। আর বড় মেয়েকে জিজ্ঞেস করছি পরীক্ষাটা কেমন হয়েছে, বড় মেয়ের আজকেই লাস্ট পরীক্ষা ছিল, শেষ পরীক্ষা হয়ে গেল। তো চলো খাওয়া দাওয়া তাহলে করে নিই। তো আর এই যে সোনামণি দেখো, জন্মদিনের আগেই, এক মাস বাকি জন্মদিন, তো তার আগেই গাড়ি পেয়ে গেছে, খুব খুশি গাড়িটা পেয়ে, দেখতে পাচ্ছ। তো চলো আজকের ভিডিওটা এখানেই রাখছি, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। হুম, খুব খুশি দেখেছো গাড়িটা পেয়ে, আনন্দ করছে। চলো টাটা।